অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার এক ইউটিউবার সহ।
উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার বাসরা মোহনপুর এলাকার ফেমাস কন্টেন্ট ক্রিয়েটার এবং ইউটিউবার অরবিন্দ মন্ডল এবং তার ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে। কিসের দায়ে না ধর্ষণের জন্য, ধর্ষণের দায়ে তাদেরকে গ্রেপ্তার করেছে। তো এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে এবং ইউটিউবেও দেখলাম ভিডিওটা। তো ভিডিওটা আমি তোমাদেরকে আগে দেখাই, দেখো এই ভিডিওটা।
দেখো, এই যে হাড়োয়া থানার বাছড়া মোহনপুর এলাকা, এখানে অরবিন্দ মন্ডল নামে এবং অরবিন্দ মন্ডল এবং তার ছেলে এখানকার নামকরা ইউটিউবার, এবং সে তারই এলাকার একজন নবম শ্রেণীর ছাত্রী নাবালিকা, তাকে নাচের রিলস বানিয়ে ভাইরাল করার প্রলোভন দেখিয়ে তার অশ্লীল ছবি তোলে এবং সেই অশ্লীল ছবি ভাইরাল করার ভয় দেখিয়ে অরবিন্দ মন্ডল তাকে ধর্ষণ করে।
ভাবা যায় সত্যি এরকম একটা ঘটনা ঘটাতে পারে রিলস করার নামে মেয়েটাকে ডেকে।
এবং এই অরবিন্দ মন্ডলের ধর্ষণের কথা অরবিন্দ মন্ডলের ছেলে তাকে যখন এই নাবালিকা বলে, তখন সেই অরবিন্দ মন্ডলের ছেলে বলে যে তোমার চিন্তা করতে হবে না, আমি তোমাকে বিয়ে করবো বলে সিঁদুর পরিয়ে দেয়।
সত্যি মানে ভাবতে পারিনি এরকম একটা ঘটনা অরবিন্দ মণ্ডল ঘটাতে পারে, একজন ফেমাস ইউটিউবার।
এবং সিঁদুর পরানোর পরে তাকেও ঘরের ভেতরে ঢুকিয়ে নিয়ে গিয়ে তাকেও ছেলে আবার ধর্ষণ করে।
হুম।
এই বাবা এবং ছেলে দুজনেই মিলেই কিন্তু ধর্ষণ করে। এরপরে মেয়েটি কান্দা কান্নাকাটি করতে থাকে, গভীর রাত হয়ে যায় এবং ওই মেয়েটি পরিবারের লোকজন যখন তাকে খুঁজে না পায় তখন এই অরবিন্দ মণ্ডলের বাড়িতে গিয়ে সেই মেয়েটিকে উদ্ধার করে এবং কান্না অবস্থায় এবং অসুস্থ অবস্থায় তখন পুরো ঘটনা মেয়ে নাবালিকার কাছে শুনে হাড়োয়া থানায় অভিযোগ দায়ের করে এবং ওই অভিযোগের ভিত্তিতে অরবিন্দ মণ্ডল এবং তার ছেলেকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আজকে অরবিন্দ মণ্ডলকে পাঁচ দিনের পুলিশ হেফাজত চেয়ে বসিরহাট মহকুমা আদালতে পাঠাচ্ছে এবং অরবিন্দ মণ্ডলের ছেলেকে জুবিনাইল কোর্টে আজকে তোলা হয়েছে।
হুম। হুম।
এবং এই পুরো বিষয়টা কিন্তু পুরোপুরি খতিয়ে দেখছে হাড়োয়া থানার পুলিশ এবং পাঁচ দিনের।
সত্যি ভাবতেও অবাক লাগছে যে সোশ্যাল মিডিয়ায় যার পঁয়তাল্লিশ লক্ষর বেশি ফলোয়ার, এত বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার যে এরকম একটা জঘন্য কাজ করতে পারে, সত্যি এটা ভাবলেও খারাপ লাগছে।